জয় হিন্দ। তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল রিক্রুটমেন্ট ওয়ার্ল্ডে তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সঙ্গে আমি রয়েছি জয়ন্ত। তোমাদের যে ফুড এসআই সম্পর্কিত তোমাদের একটি অফিসিয়াল আপডেট নিয়ে চলে এসেছি। আপডেটটি সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো যারা নতুন দর্শক আছো, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আমাদের যে অফিসিয়াল নোটিশটি আছে, সেই নোটিশটির বিস্তারিত একদম সম্পূর্ণ আমরা পরপর জানাবো এই ভিডিওটির মাধ্যমে। আমরা স্ক্রল করে নিচে চলে যাব, একদম নিচে চলে যাব। এটা ফোন থেকে আপনারা খুব সহজেই দেখতে পারবেন। এই যে ভিউ অল অপশানে, ভিউ অপশানে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা অন্য একটি পেজে চলে আসব। এই যে এখানে দেখে নেব, এই যে প্রথমেই যে যে নোটিশগুলো দিয়েছে, এই যে answer key to the M C Q paper, ঠিক আছে, of the examination for recruitment to the post of sub inspector in the, এখানে তোমাদের ফুড এসআই, এই যে ফুড এসআই এর ডিপার্টমেন্টে তোমাদের যে এক্সামটি হলো, সেই এক্সামটি কীভাবে হলো সে তো বলার নেই, আর কি বলবো আমি, নতুন করে কিছু বলার নেই। একজন ধরা পড়েছে যাতে সে কোশ্চেন পাস করেছিল এবং সেসব বলে লাভ নেই। তো আমরা খুব আশায় ছিলাম যে এক্সামটি রি এক্সাম হবে। এই যে ফি এই যে পিডিএফের অপশান দেখাচ্ছে, এই পিডিএফের অপশান আমরা ক্লিক করব, পিডিএফটিকে ডাউনলোড করে নেবো খুব সহজে। পিডিএফটিকে ডাউনলোড করে নেওয়ার পর এই যে আমরা এখানে চলে এসেছি অফিসিয়াল নোটিশ, এই যে মেমো নাম্বার দেখতে পাচ্ছ, এই যে ডেট বাইশ তিন দু হাজার চব্বিশ, বাইশ তিন দু হাজার চব্বিশে পাবলিশ হয়েছে পাবলিশ হয়েছে নোটিশটি। এখানে কি বলছে, এখানে তোমাদের যে যে অ্যান্সার কিটা দিয়েছে, এই যে আঠাশ তিন দু হাজার চব্বিশ, আঠাশ তিন দু হাজার চব্বিশ থেকে এই যে তিন চার দু হাজার চব্বিশ পর্যন্ত তোমাদের যদি কোনো রকম অ্যান্সার কিতে ভুল থাকে এবং তোমাদের কোশ্চেন যদি কোনো রকম ভুল থাকে, তাহলে যে অফিসিয়াল ওয়েবসাইটে, এই যে অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের রিপোর্ট করতে হবে, না হলে এর পরের ডেটা তোমরা পারবে না। এই যে এক্সামিনেশন ডেট দেখাচ্ছে, এই যে এক্সামিনেশন ডেট দেখাচ্ছে এখানে, এখানে ষোলো তারিখ, সতেরো তারিখ দুটো এক্সাম, দুটো ফেজ ছিল। এখানে যতগুলো ফেজ আছে ততগুলো ফেসের আলাদা আলাদা পিডিএফ দিয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছ তোমরা, এই যে এটা টাইম দিয়ে দিয়েছে, এই টাইমের মধ্যে এইটা তিনটে সাড়ে তিনটে থেকে পাঁচটার মধ্যে যে পরীক্ষা হয়েছিল এবং সতেরো তারিখে যে পরীক্ষা হয়েছিল, ঠিক আছে, এই যে সেকেন্ড, এই যে সেকশন সিক্স, এখানে সিক্সে সিক্স সেকশানে তোমাদের যে এটা পাবলিশ করেছে এবং প্রত্যেকটা সেকশানে আলাদা আলাদা রেজাল্ট আছে, সেগুলো তোমরা অবশ্যই আমার যে টেলিগ্রাম চ্যানেলে খুব সহজে জয়েন করতে পারবে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে তোমরা ডিসক্রিপশানে থেকে সেই পিডিএফগুলো খুব সহজে পেয়ে যাবে। এখানে অ্যান্সারগুলো দেখে নেবে। আমি ভিডিওটা খুব লং করছি না, কারণ আমার এক জায়গায় ট্রান্সফার হয়েছে লেক টাউনে, আমি সেখানে ডিউটি করছি। খুব খুব মানে তোমাদের এটা দরকার ছিল, তার জন্য আমি ভিডিওটা অবশ্যই করলাম। তো খুব সহজে এখানে তোমরা এইগুলো অ্যান্সারগুলো দেখে নেবে, অবশ্যই দেখে নেবে। এবং এক্সামটা রি এক্সাম করা উচিত ছিল, কিন্তু হলো না। যাই হোক, তোমাদের নেক্সট টাইম বেটার লাক লাক তো বলার নেই কিছু, আর কি বলবো। এখানে যে আরও যে ওয়েবসাইট, এই যে আরও ফেসের এক্সামগুলো আছে, সেই ফেসের যে তোমাদের আছে এখানে দেখে নাও, অ্যান্সার কিগুলো পেয়ে যাবে। তো আমরা যে টেলিগ্রামে চলে আসবো। আমরা খুব সহজে তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলটিকে জয়েন করতে পারবে। টেলিগ্রামে যাওয়ার পর টেলিগ্রাম অ্যাপসটিকে তোমাদের যদি না থাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিয়ে এখানে এই যে সার্চ অপশানে চলে যাবে। সার্চ অপশানে গিয়ে এখানে এখানে রিক্রুটমেন্ট RecruitmentWould বলে সার্চ করবে। RecruitmentWould বলে সার্চ করলে সবার প্রথমেই দিয়ে দেবে। এখানে সিম্পলি ঢুকে যাবে। ঢুকে যাওয়ার পর জয়েন অপশান দেখাবে এখানে তোমাদের একটি, সেই জয়েন অপশানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর খুব সহজেই জয়েন করে নিতে পারবে। অবশ্যই ভিডিওটিকে ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। জয় হিন্দ।